রসুল আমার আলো আশা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আরবের বুকে মক্কার পরে যেথায় মা আমেনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমার সামনে উপস্থিত সম্মানিত দিনী ভাইয়েরা, সম্মানিত দিনী বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে জবান খুলে, প্রাণ খুলে, উচ্চ আওয়াজে আকাশ বাতাসকে মুখরিত করে কণ্ঠের সঙ্গে কণ্ঠের মিল রেখে জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করলাম, তার শ্রেষ্ঠত্ব, বড়ত্ব, মহানত্বের আমরা ঘোষণা দিলাম। সেই সঙ্গে লাখ কোটি দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ 16টি বছর পর আমরা সুন্দর একটা পরিবেশ পেয়েছি, আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, কথা বলার স্বাধীনতা ফিরে পেয়েছি। কিন্তু গত 16 বছর আমাদের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, যাদের মাধ্যমে, যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেলাম, তাদেরকে কি ভুলবার মতো বলেন তো? সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, তামিম ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মাগো, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, তামিম ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মাগো, সালাম জানাই তোমায় ফেরেশতা। তাদেরকে মানুষ যুগে যুগে স্মরণ রাখবে, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে 17 নম্বর সূরা, কত নম্বর সূরা? 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইলের 23 থেকে 24 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এর উপরে সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ তথ্যবহুল কিছু আলোচনা আমি আপনাদের সামনে রাখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সর্বপ্রথমে আমাকে আমলের নিয়তে বলার, আপনাদেরকে তা মনোযোগ সহকারে শ্রবণ করার এবং সে অনুযায়ী আপনাকে আমাকে আমল করে চলার তৌফিক তিনি যেন সকলকে দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আসুন কালক্ষেপণ না করে আমরা সোজা আলোচনার ভিতরে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুক, আর তোমার পালনকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই আদেশ করতেছেন যে আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তিনি ছাড়া অন্য কারো ইবাদত করো না, অন্য কারো দাসত্ব করো না, অন্য কারো গোলামি করো না। কার নির্দেশ? আওয়াজ দিয়ে বলা রাখবে, কার নির্দেশ? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমাদেরকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করার পিছনে আল্লাহর একটা মুখ্য উদ্দেশ্য আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? সেই উদ্দেশ্যটা কি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দি, আমি জিন এবং মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। আমার ভাইয়েরা, তাহলে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কার দাসত্ব করার জন্য বলেন? আসতে বলবেন না, কার? আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি করা যাবে নাকি বলেন? যাবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে আল্লাহ তাআলা তার হকের কথা উল্লেখ করেছেন। সর্বপ্রথমে কার হকের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন বলেন? তার হকের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তার হক হলো তার দাসত্ব করা, তার গোলামি করা, তার ইবাদত করা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে আল্লাহ তাআলা তার হকের সঙ্গে সঙ্গে পিতামাতার হকের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
আল্লাহর হকের পর বান্দার হক চলে আসে, আর বান্দার হকের মধ্যে সব চাইতে বড় হক হলো পিতা মাতার হক, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা পিতা মাতার হকের কথা উল্লেখ করে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা বান্দি, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, ভালো আচরণ করো। কার নির্দেশ? আসতে বলবে না, কার নির্দেশ? আমার ভাইয়েরা, তাহলে পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করা লাগবে, ভালো ব্যবহার করা লাগবে, উত্তম আচরণ করা লাগবে। এটা আল্লাহর নির্দেশ, এটা আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, এরপর আল্লাহ তাআলা বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের পিতা মাতা দুইজন কিংবা একজন তোমাদের জীবদ্দশায় যদি তারা বার্ধক্যে উপনীত হয়ে যায়, তাহলে তোমরা তোমাদের পিতা মাতার সামনে উহ শব্দ উচ্চারণ করো না। কার নির্দেশ? আসতে বলবেন না, কার নির্দেশ? আমার ভাইয়েরা, যখন মানুষ বার্ধক্যে উপনীত হয়ে যায়, তাদের ভিতরে শিশু সুলভ আচরণ কাজ করে। আপনার আমার পিতামাতা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, তারাও শিশুদের মতো আচরণ করতে পারে, জেদ করতে পারে, এমন কাজ করতে পারে যেই কাজের দ্বারা আপনার ভিতরে বিরক্তির ভাব আসতে পারে। কিন্তু আল্লাহ বলছে, ও বান্দা, ও বান্দি, তোমার পিতামাতার চলাফেরায় তুমি বিরক্তির ভাব প্রকাশ করে উহ আ এই শব্দগুলো উচ্চারণ করো না। আর আল্লাহ তাআলা বলছে, শোনো, তোমার পিতামাতার সামনে উচ্চ স্বরে তোমরা কথা বলো না। ও বান্দা বান্দি, তোমরা তোমাদের পিতামাতার সামনে বিনীত নম্র স্বরে কথাবার্তা বলো। কার নির্দেশ বলেন? আসতে বলবেন না, কার নির্দেশ? আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ।
আর তোমার পিতা মাতার সামনে তোমরা বিনম্রভাবে চলাফেরা করো, তোমাদের চলাফেরায় যেন তোমার পিতামাতা কষ্ট না পায়। আর তোমার পাখাগুলো তোমার পিতামাতার জন্য অবনমিত করো। আমার বন্ধুগণ, এখানে যে পাখার কথা বলা হয়েছে, ডানার কথা বলা হয়েছে, অর্থাৎ দেখবেন একটা পাখি তার ছোট্ট বাচ্চাকে যেমন ডানার নিচে সুন্দর করে আগলে রাখে, আল্লাহ বলছে, ও বান্দা বান্দি, তোমার পিতামাতাকে ততটা সুন্দর করে তুমি তোমার পিতামাতাকে আগলে রাখো। জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ বলছে, ও বান্দা বান্দি, তোমার পিতামাতার জন্য দোয়া করো। কি দোয়া করবা? সে দোয়া বুঝে আল্লাহ শিখায় দেয় নাই, দিয়েছে কি দেয় নাই? দেন নাই বলেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা বান্দি, তোমার পিতামাতার জন্য সুন্দর করে আমার শেখানো দোয়া পড়ে পড়ে আমার কাছে দোয়া করো। যাদের ঠোঁটস্থ আছে আমার সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, হ্যাঁ আল্লাহ তাআলা, আমার পিতামাতা যেমন আমাকে ছোট্টবেলায় আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে বড় করেছে গো আল্লাহ, ও আল্লাহ, আজকে তাদের বার্ধক্যে আপনি তাদেরকে আপনার রহমতের কোলে তেমনভাবে লালন পালন করুন। জোরে বলি সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে পিতামাতার মর্যাদা কম না বেশি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ এবং রাসূলের পর সব চাইতে পিতামাতার মর্যাদা বেশি। আমার বন্ধুগণ, এই পিতামাতা আপনার জন্য আমার জন্য কিন্তু কম কষ্ট করে নাই, দারুণ কষ্ট করেছেন। আমার ভাইয়েরা, সন্তান দুনিয়াতে আসার পূর্ব থেকেই পিতামাতা সন্তানের জন্য কষ্ট করতে থাকে। আমার বন্ধুগণ, বাবার পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা নাপাক পানি বিন্দু আল্লাহ তাআলা মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করায়। মায়ের রেহেমের ভিতরে ওই পানি বিন্দুকে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় পর্যন্ত পানি বিন্দুতেই রেখে দেয়। এরপরে ওই পানি বিন্দু থেকে আল্লাহ তাআলা জমাট রক্তবিন্দুতে সৃষ্টি করে, জমাট রক্তবিন্দু থেকে আল্লাহ তাআলা মাংসপিণ্ডের সৃষ্টি করেন। আমার বন্ধুগণ, এরপরে মাংসপিণ্ড থেকে আল্লাহ তাআলা আকার আকৃতি গঠন সৃষ্টি করে। এরপরে কচি কচি হাড়ের সঞ্চয় করে সুন্দর একটা নবজাতক আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠায় দিয়েছে। আর জোরে বলি সুবহানাল্লাহ। কার দাসত্ব করার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে? কার দাসত্ব করার জন্য? আল্লাহ। আমার ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা পাঠায় দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ও বান্দা বান্দি, তোমরা আমার দাসত্ব করো, আমার গোলামি করো, অন্য কারো দাসত্ব গোলামি তোমরা করতে যেও না।
আমার ভাইয়েরা, পিতামাতা আমাদের জন্য কত কষ্ট করেছে। মায়ের গর্ভে যখন সন্তান চলে আসে, মা ঠিক মতো খাইতে পারে না, বমি করে ফেলে, করে না? আমার বন্ধুগণ, এরপরে মা ঠিক মতো ঘুমাতে পারে না। একটা জীবন্ত মানুষের মধ্যে আর একটা জীবন্ত মানুষ, সন্তান মায়ের পেটের ভিতরে গুঁতা মেরেছে, লাথি মেরেছে। আমার বন্ধুগণ, মা বালুসের উপরে চোখের পানি দিয়ে বালুসটা ভিজায় ফেলেছে, কাউকে বলে নাই। দেখেছেন কে বলেন? আসতে বলবেন না, কে দেখেছেন? আমার ভাইয়েরা, ওই গর্ভের ভিতরে সন্তান বড় হতে লাগলো। আমার বন্ধুগণ, এরপরে যখন মা 10 মাস পেটে রাখলেন, ডেলিভারির সময় চলে আসলো। ডেলিভারির কষ্ট কম না বেশি বলেন? হ্যাঁ, প্রসব বেদনার কষ্ট দারুণ কষ্ট। আমার ভাইয়েরা, মা একবার হুঁশ হয়, একবার বেহুশ হয়ে যায়। সন্তান যখন দুনিয়াতে চলে আসে, মার যখন জ্ঞান ফিরে যায়, জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে মা বলে, আমার কি সন্তান হয়েছে, আমাকে একটু দেখাও। সঙ্গে সঙ্গে ওই নবজাতক ফুটফুটে সন্তানটাকে মায়ের সামনে ধরার সঙ্গে সঙ্গে 10 মাস পেটে রাখার যন্ত্রণা, ডেলিভারির যন্ত্রণা, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মায়ের কলিজা থেকে সমস্ত প্রকার দুঃখ কষ্ট গ্লানি আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরো চিৎকার মেরে বলা লাগবে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সন্তান দুনিয়াতে চলে আসলো, মায়ের যে কত কষ্ট হয়েছে। সন্তানটা যদি মায়ের গর্ভে না থেকে বাবার পেটে, বাবার গর্ভে থাকতো, বাবার পেটের ভিতরে থাকতো, সন্তান ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে পা দুটা ধরে বাবা এমনভাবে আছাড় মারতো আর বলতো, কম জ্বালাতন কিন্তু করিস নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, মা কত কষ্ট করেছে, যার কারণে বাবার চাইতে মায়ের মর্যাদা কম না বেশি বলেন? আসতে বলবেন না, কম না বেশি? আমার ভাইয়েরা, আমার রসুলের কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে সবচাইতে উত্তম ব্যবহার পাবার হকদারকে? আমার রসুল বললেন, তোমার মা। ওই ব্যক্তি পুনরায় আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আমার রসুল উত্তরে বললেন, তোমার মা। ওই ব্যক্তি পুনরায় আবার আমার রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আমার রসুল পুনরায় উত্তর দিলেন, তোমার মা। কয়বার বললেন? আসতে বলবেন না, কয়বার? এরপরে ওই ব্যক্তি পুনরায় চতুর্থবার আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, এরপরে কে? আমার রসুল বললেন, তোমার বাবা। তাহলে বাবার চাইতে মায়ের মর্যাদা কয় গুণ বেশি বলেন? আসতে বলবেন না, কয় গুণ?
আমার ভাইরা, অথচ যারা ইসলাম বিরোধী হয়ে নারীবাদীর পক্ষে হয়ে কথা বলে, যারা বলে ইসলাম নাকি নারীদেরকে ঠকাইছে, যারা বলে নারী পুরুষ সমান অধিকার যারা চায়, আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইসলাম নারীদেরকে ঠকায় নাই, বরঞ্চ ইসলাম নারীদেরকে জিতায় দিয়েছে। আওয়াজ দিয়ে বলি, ঠিক কি না? ইসলাম জিতায় নাই? আমার ভাইরা, ইসলাম তো নারীদেরকে জিতায় দিয়েছে। আমার বন্ধুগণ, নারীদের যে সময় কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, নারীদেরকে পণ্য সামগ্রীর ন্যায় হাট বাজারে বিক্রি করে দেওয়া হতো। আমার ভাইরা, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সেই কন্যা সন্তানকে জীবন্ত মাটির নিচে কবরস্থ করা হতো। সেই কঠিন মুহূর্তে আমার রাসূল কোরআন দিয়া সমাজে নারীদের সম্মান মর্যাদা প্রতিষ্ঠিত করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাই, এই সন্তানের জন্য পিতা মাতা কত কষ্ট করেছেন, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছেন, নিজে না খেয়ে সন্তানকে পড়াইছেন। আমার ভাইয়েরা, সন্তানকে নিয়ে মা রাত্রিবেলা ঘুমাতে গেছে, ঘুমাতে গিয়ে সন্তান ডান পাশে প্রস্রাব করে দিয়েছে, কলিজার টুকরো সন্তানকে প্রস্রাবের ভিতরে রাখে নাই। মা সারা রাত্রি ঠিক মতো ঘুমায় না, মা সন্তানকে ডান পাশে থেকে বাম পাশে রাখে। যখন সন্তান বাম পাশে প্রস্রাব করে দিয়েছে, সঙ্গে সঙ্গে মা সন্তানকে বুকের উপরে নিয়ে সারা রাত ঘুম পাড়িয়েছে, ঠিক কিনা? ও সন্তানেরা, সেই পিতামাতার সঙ্গে কেমনে নাফরমানি করো, কেমনে বেইমানি করো রে সন্তান? সেই পিতামাতার সঙ্গে বেইমানি করবা, নাফরমানি করবা, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আখিরাতও বরবাদ হয়ে যাবে। আওয়াজ দে বলি, ঠিক কিনা? আমার ভাইরা, পিতামাতা কত কষ্ট করলো, কত ভালোবাসা দিল। আমার ভাইরা, মা খাইতে বসেছে, বলেন তো মা সবার আগে খায় না সবার পরে খায়? সবার আগে খায় না পরে খায়? সবার পরে মা খাইতে বসে, মা খাইতে বসেছে, সবার পরে খাইতে বসেছে। সন্তান মায়ের কোলের ভিতরে পায়খানা করে দিয়েছে। মা একটু রাগ হলেন না, সঙ্গে সঙ্গে মা খাবারের প্লেটটা ঠেলে দিয়ে আমার ভাইরা সন্তানকে বাইরে নিয়ে গিয়ে সন্তানকে পরিষ্কার করলেন, সন্তানকে ধৌত করলেন, সন্তানের কপালে চুমু দিলেন, আদর দিলেন, স্নেহ দিলেন, ভালোবাসা দিলেন, সন্তানকে নিয়ে আবার খাইতে বসলেন। এত আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিলেন, অথচ দেখবেন সন্তানেরা বড় হয়ে দেখবেন বউয়ের কথায় পিতামাতার অবাধ্য হয়ে যায়, ঠিক কিনা? পিতামাতার অবাধ্য হয়ে যায়। বউয়ের কথায় দেখবেন পিতামাতার সঙ্গে অসৎ আচরণ করে, খারাপ আচরণ করে। আবার দেখবেন বউয়ের কথায় পিতামাতাকে পিটায়, এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই?
আমার ভাইয়েরা, সন্তান বাহিরে চলে গেছে, সব চাইতে টেনশনে থাকে কে বলেন? সব চাইতে মা টেনশনে থাকে। আপনি রাত্রিবেলা কোথাও চলে গেছেন, দেখবেন দরজায় এসে একবার যদি বলেন মা দরজা খুলে দাও, দেখবেন মা সঙ্গে সঙ্গে বলে বাবা তুই আসছিস বলে দরজা খুলে দেয়, ঠিক কিনা? সেই মায়ের কথার সঙ্গে অসৎ আচরণ, খারাপ আচরণ করলে চলবে না। আমার বন্ধুগণ, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করা লাগবে, সৎ ব্যবহার করা লাগবে, উত্তম আচরণ করা লাগবে। কার নির্দেশ? আসতে বলবে না, কার নির্দেশ? আমার ভাইয়েরা, পিতামাতার খেদমতের একটা বেশি বিশেষ দিক হলো পিতামাতার জন্য আমাদের সম্পদ থেকে পিতামাতার জন্য ব্যয় করা লাগবে। সম্পদ থেকে, কি থেকে বলেন? সম্পদ থেকে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও সন্তানেরা, তোমরা তোমাদের ধন সম্পদ থেকে তোমাদের পিতামাতার জন্য ব্যয় করো, তোমাদের নিকট আত্মীয় স্বজনদেরকে ব্যয় করো। সর্বপ্রথমে আল্লাহ তাআলা পিতামাতার কথা বলেছেন, জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরেক জায়গায় সুন্দর করে জানায়া দিয়েছেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া'বুদুল্লাহ, আর তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার দাসত্ব করো, আমি আল্লাহ তাআলার গোলামি করো। কার কথা? ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আমার সঙ্গে তোমরা শরীকানা স্থাপন করো না, অংশীদার স্থাপন করো না। আমার ভাইরা এখন বলেন, আমার আল্লাহর কি বংশ আছে নাকি? আছে? সন্তান সন্ততি আছে নাকি? স্ত্রী আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয়টা কোরআনুল কারীমের খুবই কমন একটা সূরা, সেই সূরার মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। যারা পারেন আমার সঙ্গে সঙ্গে ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলুন, আমি আল্লাহ তাআলা এক এবং একক, আমি কারো মুখাপেক্ষী নই। তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কারো কাছ থেকে জন্মসূত্রে আসেন নাই। বিশ্বজাহানের ভিতরে যা কিছু আছে এই সকল কিছু আল্লাহ তাআলা বংশ পরম্পরা সূত্রে কারো কাছ থেকে পান নাই। আবার এই সকল কিছু বংশ পরম্পরা সূত্রে আল্লাহ তাআলার কাছ থেকে কেউ পাবেন নাকি বলেন? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আসমান জমিনে তার সমকক্ষ কেউ আছে নাকি? তার সঙ্গে শিরিক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না। আমার ভাইরা, লোকমান হাকিম তার কলিজার টুকরো সন্তানকে লক্ষ্য করে কিছু উপদেশ বাণী, উপদেশনামা প্রদান করেছিলেন, যা আল্লাহ তাআলার এতটাই পছন্দ হয়েছিল, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সেই কথাগুলোকে কোট করে দিয়েছেন। এখন বলেন, লোকমান হাকিম কি নবী ছিল নাকি? ছিল? তিনি তো নবী ছিলেন না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এত বেশি পরিমাণে হিকমা দান করেছিলেন, তিনি এত সুন্দর সুন্দর জ্ঞানের কথা বলতেন। আল্লাহ তাআলা যেই কথাগুলো আল্লাহ তাআলার এতটাই পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কথাগুলো কোট করে দিয়েছেন, কাল কিয়ামত পর্যন্ত সেই কথাগুলো থেকে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, লোকমান হাকিম তার কলিজার টুকরো সন্তানকে লক্ষ্য করে এক নাম্বার যে উপদেশ বাণী প্রদান করেছিলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। লোকমান হাকিম তার কলিজার টুকরো সন্তানকে ডাক দিয়া বললেন, ও আমার কলিজার টুকরো সন্তান, শোনো, খবরদার খবরদার, আল্লাহর সঙ্গে শিরিক করো না, কারণ শিরিক হলো মস্ত বড় জুলুমের কাজ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে আল্লাহ তাআলা প্রথমে তার হকের কথা উল্লেখ করেছেন, আবার দ্বিতীয় জায়গায় আল্লাহ তাআলা পিতামাতার হকের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা পিতামাতার হকের কথা উল্লেখ করে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। আমার ভাইয়েরা, পিতামাতার মর্যাদা কত বেশি! যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে একবার নেক নজরে, ভালোবাসার নজরে তাকায়, আমার রসুল বলেছেন, একবার নেক নজরে তাকানোর জন্য আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। লোকেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে দৈনিক 100 বার নেক নজরে, ভালোবাসার নজরে দৃষ্টিপাত করে, তাহলে কি হবে? আমার রসুল বললেন, যদি কোনো সন্তান এইভাবে 100 বার দৃষ্টিপাত করে, নেক নজরে, ভালোবাসার নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামায় 100টি কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেন। আরো চিৎকার মেরে বলা লাগবে সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই পিতামাতার প্রতি আপনি কেমনে খারাপ আচরণ করেন? আমার বন্ধুগণ, এখানে একটা বিষয় হলো, এখন অনেকে বলতে পারেন, যাদের হজের সামর্থ্য আছে মনে করতে পারেন হুজুর তাহলে হজ করার দরকার নেই, এরকম আবার ভাবতেছেন নাকি? হজ আপনার জন্য ফরজ, হজ আপনাকে করতে হবে। কিন্তু আপনি যদি পিতামাতার দিকে এমনভাবে দৃষ্টিপাত করেন, এমনভাবে যদি তাকান, এক একটা তাকানোর বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। আমার ভাইয়েরা, পিতামাতা আমাদের জন্য জান্নাত, পিতামাতা আমাদের জন্য জাহান্নাম। আমার বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানায়া দিয়েছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যদি পিতামাতাকে রাজি খুশি করতে পারো, আল্লাহ রসুল সন্তুষ্ট। আর আল্লাহ রসুল যদি সন্তুষ্ট হয়, কপালে জান্নাত জুটবে কি জুটবে না বলেন? আর যদি পিতা মাতা অসন্তুষ্ট হয়ে যায়, আমার বন্ধুগণ, আল্লাহ রসুল আমাদের উপরে নারাজ হয়ে যাবে, বেজার হয়ে যাবে, তাহলে কি কপালে জান্নাত জুটবে নাকি বলেন? জুটবে?